আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা আজকে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আজ পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। তো যেই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি প্রথম বিয়ান দিবে এই ধরনের একটি জার্সি গাভী এবং এটি চার দাঁতের, আর মাত্র পঁচিশ দিন পরে বা পঁচিশ দিন থেকে তিরিশ দিন পরে বাচ্চা প্রসব করবে। প্রথমবারের মতো বাচ্চা দিবে এটি। এবং আমরা অনুমান করতেছি যে এই গরুটি আপনার প্রথম বিয়ানে আমাদের অনুমান যে সতেরো আঠারো কেজি দুধ দিবে। বানগুলো খুবই ভালো, আপনারা খেয়াল করুন, বানগুলো আরও ছাড়বে, সময় যত আগাবে ওলান তত করবে, বানগুলো আরও স্পষ্ট হবে। শিংটা বাঁকানো, একটা দুধের শিং যেরকম হওয়ার কথা ঠিক তেমনই দেখা যাচ্ছে। আপনারা পিছন ভাগটা খেয়াল করুন গরুটার, একদম একটা জার্সি গাভীর লেজের এখানে যেরকম উপরের দিকে বাঁকানো থাকে সেরকম, এবং গরুটার দাঁতটা খুবই ভালো এবং প্রস্রাবের রাস্তা গোলাপি, বানগুলো গোলাপি, সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফুলফিল করা করে এই গাভীটি। এবং আপনারা মোটামুটি শিওর থাকতে পারেন আঠারো কেজি সর্বনিম্ন দুধ হওয়ার মতো জাতের গরু এটি। এটি আমরা সংগ্রহ করেছি। যারা এই গরুটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে সবসময় ভিডিও দেখার চেষ্টা করবেন এবং এই ভিডিওটি দেখার পরেও আপনাদের মতামত দিবেন। এটি একটি বাঘাবাড়ির জার্সি। আপনাদের সামনে অনেক বিক্রেতা আছে যারা জার্সি গাভী ইন্ডিয়ান বা অন্য সংমিশ্রণে থাকলেও, I mean যদি ক্রসও থাকে তারপরও তারা বাঘাবাড়ির জার্সি বলে আপনাদের কাছে বিক্রয়ের চেষ্টা করে।
এ বাবা, এদিক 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 লুক।
কিন্তু মনোয়ারা ডেইরি আপনারা জানেন অনেক দিন যাবৎ বিখ্যাত এই আপনার বাঘাবাড়ির যে জার্সিগুলো মনোয়ারা ডেইরি বিক্রি করে থাকে এবং আমরা আপনাদের সামনে সবসময় ভালো জাতের এবং লম্বা সময় দুধ দিবে এবং মানে খুবই ভালো এই ধরনের গাভীগুলোই প্রদর্শন করি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীর চামড়াটাও অনেক পাতলা, চামড়াটা কুচকে কুচকে যাচ্ছে গলার এখানে, গলাটাও খুব পাতলা, কোনো লতি নাই এবং মাথাটা লেটেস্ট যে ষাঁড় বাছুর বাঘাবাড়ি ইম্পোর্ট করেছে সেই ষাঁড় বাছুরের বাচ্চাগুলো এরকম হয়, মাথার মধ্যে কালো কালো ভাবটা থাকে, কালচে ভাবটা থাকে এবং পিছনে রানের দুই সাইডে কালচে ভাবটা থাকে এবং লেজটা অনেক চিকন। এবং আপনারা খেয়াল করুন গরুটা কিন্তু অনেক লম্বা। আপনার ভিডিও খুব একটা দক্ষ হাতে তৈরি করা হয় নাই, এই জন্য হয়তোবা গরুটা অনেক সুন্দর লাগতেছে না, কিন্তু যদি সামনাসামনি আপনারা গরুটি দেখেন অনেক ভালো লাগবে। এবং গরুটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আবারও আরেকটি।